Hi students, welcome to Piyali's Classroom. আজকের ভিডিওতে ক্লাস টুয়েলভের সেমিস্টার ফোরের economics এর একটা খুব ইম্পর্টেন্ট চ্যাপ্টার নিয়ে আলোচনা করব। আজকের চ্যাপ্টারটা হলো রাষ্ট্রীয় আয় ব্যয়। রাষ্ট্রীয় আয় ব্যয় বা পাবলিক ফিন্যান্সের যে চ্যাপ্টারটা রয়েছে সেটাতে আমাদেরকে সবার আগে যেটা জানতে হবে যে সরকারি আয় ব্যয় বা রাষ্ট্রীয় আয় ব্যয় বলতে আমরা কি বুঝে থাকি। তো সেক্ষেত্রে এই বিষয়টাকে দেখে নিই কি বলেছে। দেখো যে সরকারি আয় ব্যয় কি। সরকারি আয় ব্যয় অর্থনীতি শাস্ত্রের সেই অংশটুকু নিয়ে আলোচনা করে যেখানে সরকারের আয় ব্যয় ঋণ সংক্রান্ত বিষয়গুলো বিবেচনা করা হয়। বাজেটের বিভিন্ন দিক নিয়ে সরকারি আয় ব্যয় আলোচনা করা হয়। তার মানে বুঝতেই পারছো সরকারি আয় ব্যয় বলতে যেটাকে বোঝাচ্ছে এক কথায় হলো সরকারের বিভিন্ন রকমের আয়, বিভিন্ন উৎস থেকে সরকারের যে আয় হয় সেই আয়টা কোন কোন উৎস থেকে আসছে এবং সরকারি বাজেট মানে সরকার তার এক বছরের আয় এবং ব্যয়ের যে হিসাব পেশ করে সেটাকেই আমরা কি বলে থাকি, সরকারি আয় ব্যয় বলে থাকি। পরবর্তী প্রশ্ন হলো সরকারি আয় ব্যয় এবং ব্যক্তিগত আয় ব্যয়ের মধ্যে পার্থক্য কি। সরকারি আয় ব্যয় বলতে সাধারণ অর্থে আমরা সরকারের বিভিন্ন উৎস থেকে প্রাপ্ত আয়কে বুঝিয়ে থাকি এবং বিভিন্ন খাতে সরকার যে খরচটা করে সেটাকে বুঝিয়ে থাকি। ব্যক্তিগত আয় ব্যয় বলতে কোনো একজন মানুষের আয় এবং সেই মানুষের যে ব্যয় সেটাকে আমরা ব্যক্তিগত আয় ব্যয় বলে থাকি। এবার এই সরকারি আয় ব্যয় এবং ব্যক্তিগত আয় ব্যয়ের মধ্যে কিছু পার্থক্য রয়েছে। আমাদের প্রশ্নটা সেটাই এসছে যে সরকারি আয় ব্যয় এবং ব্যক্তিগত আয় ব্যয়ের মধ্যে পার্থক্য কী। তো চলো আমরা সেই পার্থক্যগুলো দেখে নিই। সবার প্রথমে যে পার্থক্যটা বলা হয়েছে সেটাতে বলা হচ্ছে ব্যক্তির ক্ষেত্রে তার আয় ব্যয়ের ওপর ব্যয় নির্ভর করে, সরকারের ক্ষেত্রে সরকারের ব্যয়ই তার আয়কে নির্ধারণ করে। বিষয়টা কি বলতে চাইছে, সাধারণ অর্থে আমরা দেখে থাকি যে আমরা সাধারণ মানুষ, আমরা যে রোজগারটা করি সে সাধারণ হোক বা যারা লার্জ স্কেলে ইনকাম করছে তারাও হতে পারে, কোনো একজন ইন্ডিভিজুয়াল পার্সন বা কোনো একজন ব্যক্তির ক্ষেত্রে সে যে পরিমাণ আয় করে সেই আয় থেকে সে আয়ের একটা কিছুটা অংশ সে কি করে, ব্যয় করে।
এবং তার আয়ের ওপরই কিন্তু তার ওই ব্যয়টা নির্ভর করে থাকে। কিন্তু সরকারের ক্ষেত্রে কিন্তু তার আয়ের ওপরে ব্যয় নির্ভর করে না। সরকার সবার প্রথমে ঠিক করে যে কোন কোন খাতে সরকারকে খরচা করতে হবে, কতটা খরচা করতে হবে, সেই ব্যয়ের ওপরে সরকারের সরকার তখন ডিসাইড করে যে মানে তার আয়টা সে কতটা পরিমাণে সে আয় করবে। এবার বলবে কিভাবে সেটা সম্ভব? একটা হতে পারে সরকারের হাতে নোট ছাপানোর ক্ষমতা আছে, সেখান থেকে সে নোট ছাপিয়ে নিতে পারে, বা সে কি করতে পারে, বিভিন্ন প্রকার কর থেকে তার যে রাজস্বটা আসে তো সেই করের পরিমাণকে বাড়িয়ে বা কমিয়ে সে তার আয়টাকে পরিবর্তন করতে পারে, যেটা একজন সাধারণ ব্যক্তির পক্ষে কিন্তু সম্ভব নয়। তো এক্ষেত্রে সরকারের ব্যয়ের ওপরে সরকারের আয়টা নির্ভর করে থাকে, কিন্তু আয়ের ওপরে ব্যয় কিন্তু নির্ভর করে না। সেকেন্ড পয়েন্টটা বলা হচ্ছে ব্যক্তির ব্যয় অপেক্ষা আয় বেশি করে এবং ভবিষ্যতের জন্য কিছু সঞ্চয় করে, সরকারের এরূপ কোনো উদ্দেশ্য থাকে না। মানে এক্ষেত্রে বলা হচ্ছে যে একজন ব্যক্তি যা আয় করে সেই আয়ের কিছুটা অংশ সে সঞ্চয় করে রাখে ভবিষ্যতের জন্য, ভবিষ্যতে তার লাইফে যদি কোনো রিস্ক আসে সেটাকে যাতে সে মোকাবেলা করতে পারে। কিন্তু সরকারের এরকম কোনো দৃষ্টিভঙ্গি থাকে না। সরকারকে ভবিষ্যতে সরকার ভবিষ্যতের জন্য সঞ্চয় করে রাখবে এরকম কোনো দৃষ্টিভঙ্গি কিন্তু সরকারের নেই। পরবর্তী বলা হচ্ছে সরকারের বাজেটে ঘাটতি হলে সরকার অতিরিক্ত নোট ছাপিয়ে সেই ঘাটতি মেটাতে পারে, কোনো ব্যক্তির পক্ষে সেটা সম্ভব নয়। সরকারের হাতে যেহেতু নোট ছাপানোর ক্ষমতা আছে, সেই কারণে সরকার যদি দেখে যে তার আয়ের তুলনায় তার ব্যয় বেশি হয়ে গেছে, সেক্ষেত্রে সে সেই ঘাটতিটা মেটানোর জন্য নতুন করে নোট ছাপাতে পারে, নতুন নোট ছাপিয়ে ঘাটতি মেটাতে পারে। কিন্তু কোনো ব্যক্তির পক্ষে দেখা গেল তার হয়তো মাসিক ব্যয়টা তার আয়ের তুলনায় বেশি হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু কোনো ব্যক্তির পক্ষে নোট ছাপিয়ে সেই সমস্যাটার সমাধান করা কিন্তু সম্ভব নয়। সেই জন্যই প্রত্যেকটা ব্যক্তি তার আয়ের কিছুটা অংশ ব্যয় করে এবং বাকিটা অংশ সঞ্চয় করে রাখে। পরবর্তী পয়েন্টে বলা হচ্ছে সরকার জনসাধারণের ওপর কর আরোপ করে রাজস্ব আদায় করে, কিন্তু কোনো ব্যক্তি অপর ব্যক্তির ওপর কর আরোপ করে রাজস্ব আদায় করতে পারে না। সাধারণত সরকার কি করে, আমাদের কাছ থেকে, জনসাধারণের কাছ থেকে নানান প্রকারের কর আরোপ করে জনসাধারণের ওপরে, এবং সেই করের মাধ্যমে সরকারের একটা আয় হয়। কিন্তু কোনো ব্যক্তি কখনো অপর ব্যক্তির ওপরে কর আরোপ করতে পারে না। তাহলে একজন ব্যক্তি আরেকজন ব্যক্তির ওপর কর আরোপ করবে, সেখান থেকে তার রোজগার হবে, এটা কিন্তু কখনোই হতে পারে না। পরবর্তী বলেছে সরকার এক বছরের জন্য তার আয় ব্যয়ের হিসাব পেশ করে, ব্যক্তির ক্ষেত্রে এরূপ কোনো সময়কাল থাকে না। সরকার কি করে থাকে? সাধারণত এক বছরের প্রতি বছরের বাৎসরিক তার আয় এবং বাৎসরিক তার ব্যয়ের একটা হিসাব কিন্তু পেশ করে থাকে। এবং কোনো সাধারণ মানুষের ক্ষেত্রে কিন্তু এরকম দেখা যায় না যে সে তার এক বছরের আয় ব্যয়ের হিসাব পেশ করছে, এটা কিন্তু সরকারের ক্ষেত্রেই সম্ভব হয়ে থাকে। পরবর্তী পয়েন্টে দেখো কি বলছে। নেক্সটটা দেখো, সরকারের আয় ব্যয়ের মুখ্য উদ্দেশ্য জনসাধারণের কল্যাণ সাধন করা। ব্যক্তিগত আয় ব্যয় আয় ব্যয়ের মূল উদ্দেশ্য ব্যক্তিগত কল্যাণ সাধন করা। সরকার আয় ব্যয় করে, মানে সরকারি আয় এবং ব্যয় হয় সেটা কেন? জনসাধারণের কল্যাণ করতে চায়। আর কোনো একজন ব্যক্তি তিনি আয় করেন বা ব্যয় করেন, সেটা কেন করেন? সেটা তার ব্যক্তিগত কল্যাণের জন্য, তার নিজস্ব জীবনকে উন্নত করার জন্য, নিজস্ব জীবনে কিছু ভোগ করার জন্য, নিজস্ব জীবনের কিছু উপলব্ধির জন্য। ব্যক্তির আয় ব্যয় সাধারণত গোপন রাখা হয়। কোনো ব্যক্তি তার মাসিক আয় ব্যয় বা তার বাৎসরিক আয় ব্যয় কখনো কিন্তু সবার সামনে তুলে ধরে না, কিন্তু সরকারের আয় ব্যয়ের হিসাব জনসাধারণের সম্মুখে তুলে ধরতে হয়, যেটাকে বাজেট বলা হয়। কোনো ব্যক্তি দেউলিয়া হতে পারে, কিন্তু সরকার দেউলিয়া হয় না। কারণ কি, ব্যক্তি অতিরিক্ত খরচ করে ফেললে সেক্ষেত্রে তার দেখা যায় যদি আয়ের তুলনায় ব্যয় ক্রমাগত বাড়তে থাকে, তাহলে দেখা যায় একটা সময় তাকে অনেকটা বেশি মাত্রায় লোনের চাপে জড়িয়ে পড়তে পড়তে হয়। কিন্তু সরকারের ক্ষেত্রে যেহেতু সরকারের কিছু কিছু সুযোগ সুবিধা থাকে যে সরকার নিজে নোট ছাপাতে পারে বা আরও অনেক সুযোগ সুবিধা থাকে, সরকারের আয়ের অন্যান্য অনেক উৎস আছে, সেক্ষেত্রে সরকারের দেউ সরকার কখনো দেউলিয়া হতে পারে না, কিন্তু কোনো ব্যক্তি হয়ে যেতে পারে। তাহলে এই যে পয়েন্টগুলো পড়ালাম, এটা হলো সরকারি আয় ব্যয় এবং ব্যক্তিগত আয় ব্যয়ের মধ্যে পার্থক্য। এবার চলো পরবর্তী প্রশ্নটা দেখে নেওয়া যাক। চলো এবার নেক্সট প্রশ্নটা দেখে নেওয়া যাক। নেক্সট প্রশ্নটা হলো সরকারি আয়ের বিভিন্ন উৎসগুলি ব্যাখ্যা করো, মানে সরকার কি কি উৎস থেকে আয় করে থাকে। তো তার মধ্যে ফার্স্টেই বলা হচ্ছে কর রাজস্ব, কর থেকে সরকারের একটা আয় হয়। এবার এই করকে দুটো ভাগে ভাগ করা হয়, একটা হলো প্রত্যক্ষ কর আর একটা হলো পরোক্ষ কর। প্রত্যক্ষ কর বলতে আমরা সেই করকেই বুঝিয়ে থাকি যে করটা আমাদেরকে সরাসরি প্রদান করতে হয় সরকারকে। যেরকম ধরো আমরা আয়করকে বোঝাতে পারি।
আর পরোক্ষ কর বলতে বোঝাচ্ছে যে করটা আমরা সরকারকে নিজেদের অজান্তেই দিয়ে থাকি। যেরকম যখন আমরা কোনো দ্রব্য সামগ্রী ক্রয় করি, সেই দ্রব্য সামগ্রীর দামের মধ্যে একটা কর যুক্ত থাকে, যেটা হলো কি পরোক্ষ কর। মানে এই করটা আমরা জানতেও পারি না, দ্রব্যের দামের মধ্যে দিয়ে আমরা সরকারকে প্রদান করে থাকি। পরবর্তী হলো প্রশাসনিক রাজস্ব। প্রশাসনিক রাজস্বের মধ্যে কি কি রয়েছে? ফি, লাইসেন্স, জরিমানা, সম্পত্তির স্বত্বলোপ, এই সমস্ত বিষয়গুলো প্রশাসনিক রাজস্বের অন্তর্গত। বাণিজ্যিক রাজস্ব, সরকারের যে ডাক বিভাগ রয়েছে, তার বিভাগ রয়েছে, রেলপথ থেকে বেতার, দূরদর্শন, এগুলো থেকে সরকারের যে আয় হয় সেটা হলো কি বাণিজ্যিক রাজস্ব। মানে সরকার নিজে বাণিজ্যের মাধ্যমে এই রাজস্ব আদায় করে থাকে। অনুদান বা দান, বিদেশের সরকার থেকে প্রাপ্ত যে প্রাপ্ত যে অনুদান, যেরকম ধরো অনেক সময় হতে পারে ভারতবর্ষকে হয়তো আমেরিকা একটা উন্নত দেশ কোনো অর্থ সাহায্য করলো, মানে অনুদান হিসাবে দিল ভারতবর্ষের শিক্ষার উন্নতির জন্য, স্বাস্থ্যের উন্নতির জন্য, নারীদের উন্নতির জন্য, এরকমভাবে কোনো অর্থ দিতে পারে। এছাড়াও হতে পারে যে দেশের কোনো একটা অঞ্চলে হয়তো বড় বিপর্যয় হয়েছে, সেই বিপর্যয় মোকাবিলার জন্য বিদেশ থেকে অর্থ আসতে পারে, তো সেটা হলো অনুদান বা দান। এরপরে হচ্ছে কি সরকারি ঋণ। সরকার ঋণপত্র বিক্রি করে অনেক সময় করে জনসাধারণ, ব্যাংক বা অন্যান্য প্রতিষ্ঠান থেকে আয় করে। পরবর্তী হলো নোট ছাপানো। নতুন নোট ছাপিয়েও কিন্তু সরকার আয় করে থাকে। তাহলে এই যে উৎসগুলো দেখালাম, এই সবকটা উৎসই হলো সরকারি আয়ের বিভিন্ন উৎস। এই কোশ্চেনের এবার চলো নেক্সটটা দেখে নিই। চলো এবার দেখে নিই প্রত্যক্ষ কর এবং পরোক্ষ করের মধ্যে পার্থক্য। তো প্রত্যক্ষ সবার আগে জানতে হবে প্রত্যক্ষ কর এবং পরোক্ষ করের মধ্যে পার্থক্য জানার আগে জানতে হবে প্রত্যক্ষ কর এবং পরোক্ষ কর কাকে বলে। প্রত্যক্ষ কর হলো যে কর করদাতাকে সরাসরি দিতে হয়। যেরকম ধরো কোনো একজন ব্যক্তির আয় কর, তার আয়ের ওপরে যে করটা তাকে সরকারকে দিতে হচ্ছে সেটা হলো প্রত্যক্ষ কর। আর পরোক্ষ কর বলতে সেই করকে বুঝিয়ে থাকে যে করটা জনসাধারণ নিজের অজান্তেই দিয়ে থাকে, দ্রব্য সামগ্রীর দামের ওপরে যে কর ধার্য করা হয় সেটাকে পরোক্ষ কর বলা হয়। তো প্রত্যক্ষ কর এবং পরোক্ষ করের মধ্যে কিছু পার্থক্য রয়েছে। প্রত্যক্ষ কর করদাতা সরাসরি বহন করছে, কিন্তু পরোক্ষ করের ক্ষেত্রে ইহা নাও হতে পারে। বিষয়টা কি, প্রত্যক্ষ কর যেমন আয়কর, তো যে ব্যক্তি আয় করছেন তার আয়ের ওপরে তাকে করটা দিতে হচ্ছে, কিন্তু পরোক্ষ করের ক্ষেত্রে এই করটা আবার অন্য কারোর ওপরে চাপিয়ে দেওয়া যায়। মানে ধরো কোনো একজন ব্যক্তি একটা দ্রব্য ক্রয় করলো, তাহলে তিনি যখন দ্রব্যটা ক্রয় করলেন তাহলে সেই দ্রব্যটার দামের মধ্যে তাকে কিছুটা পরোক্ষ কর দিতে হলো, কিন্তু ওই দ্রব্যটাই ওই ব্যক্তি যদি আবার অন্য মানে অন্য কাউকে বিক্রি করে দেয়, তাহলে তৃতীয় যাকে বিক্রি করলো সেই তৃতীয় ব্যক্তিটা কি করলো, দ্বিতীয় ব্যক্তিকে সেই দ্রব্যের দাম দিয়ে দিল। তাহলে তৃতীয় ব্যক্তি হলো ফাইনালি যে কি করলো, পরোক্ষ করের বোঝাটা বহন করলো। তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে পরোক্ষ কর যে সবসময় মানে যিনি দ্রব্যটা প্রথমে কিনেছেন তিনিই করটা বহন করছেন সেটা নয়, তিনি যদি সেই দ্রব্যটা আবার অন্য কাউকে বিক্রি করে দেন তাহলে অন্তিম পর্যায়ে যিনি দ্রব্যটা ক্রয় করলেন তাকেই ওই করটা বহন করতে হলো। প্রত্যক্ষ কর কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের আয় বা মুনাফার ওপরে আরোপ করা হয়ে থাকে, কোনো একজন ব্যক্তি যে আয় করেছেন বা প্রতিষ্ঠান যা আয় করেছে তার ওপরে। পরোক্ষ কর সাধারণত আরোপিত হয় দ্রব্য সামগ্রীর ক্রয় বিক্রয়, আমদানি রপ্তানির ক্ষেত্রে। মানে যে দ্রব্য সামগ্রী আমরা ক্রয় বিক্রয় করছি তার দামের মধ্যেই পরোক্ষ করটা যুক্ত থাকে। প্রত্যক্ষ করের ক্ষেত্রে করদাতার আয় কমে, মানে যিনি প্রত্যক্ষ কর দিচ্ছেন সেক্ষেত্রে তার আয়ের একটা অংশ তাকে দিয়ে দিতে হলো, যা কমে, যার সব তার সম্পদও কমে। কিন্তু পরোক্ষ কর সাধারণত আরোপিত হয় দ্রব্য সামগ্রীর ক্রয় বিক্রয় এবং আমদানি রপ্তানির ক্ষেত্রে। তাহলে প্রত্যক্ষ করের ক্ষেত্রে করদাতার আয় কমছে, আর পরোক্ষ করের ক্ষেত্রে কি হচ্ছে, দ্রব্য সামগ্রী ক্রয় বিক্রয় আমদানি রপ্তানির ওপরে নির্ভর করছে। তাহলে এক্ষেত্রে দেখা যাচ্ছে যে করদাতার আয়ের ওপরে সেরকম বিশেষ কোনো প্রভাব কিন্তু পড়ে না। প্রত্যক্ষ করের ক্ষেত্রে করদাতার আয় কমে যাচ্ছে, পরোক্ষ করের ক্ষেত্রে দ্রব্য সামগ্রীর দাম বেড়ে যাচ্ছে। পরোক্ষ করের ক্ষেত্রে তার মানে আমরা কি দেখতে পাচ্ছি, জিনিসপত্রের দামটা বেড়ে গেছে, কারণ কি পরোক্ষ করের মধ্যে জিনিসের দামটা ধরা থাকে। প্রত্যক্ষ করের ক্ষেত্রে করদাতার কাজ করার ইচ্ছা কমে যায়, পরোক্ষ করের ক্ষেত্রে ইহা হয় না, কেন কি প্রত্যক্ষ কর যত বেশি দিতে হবে করদাতা আর বেশি মাত্রায় কাজ করতে ইচ্ছুক হয় না, কিন্তু পরোক্ষ করের ক্ষেত্রে কিন্তু এরকম কোনো প্রভাব থাকে না। তো এটাই গেল হচ্ছে প্রত্যক্ষ কর এবং পরোক্ষ করের মধ্যে পার্থক্য। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো এবং বেল আইকনটিকে হিট করে রেখো পরবর্তী ভিডিও নোটিফিকেশানটা পাওয়ার জন্য। আজকে এখানেই শেষ করলাম, টাটা।